Day 3.
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল স্নান টান করে হয়ে গেছি রেডি, কারণ আজকে যেতে হবে বাড়ি, আবার যে যার লাইফে ফিরে যাব। তো এসে থেকে তোমাদেরকে এই হোটেলের রুমটা তো দেখানোই হয়নি, তাই একটু দেখিয়ে নিই। ভাবলাম এইটা কেন আর বাকি থাকে না। তো আমাদের দেখতে পাচ্ছ ব্যাগপত্র গুছিয়ে সব রেডি হয়ে গেছি, রুমটা ছাড়বো। তো চলো। তো হোটেল চেক আউট করার পর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি দুপুরের, আর যার যা ঘোরা বাকি ছিল, এমনকি কেনাকাটা, আমাদের লেডিসদের তো কেনাকাটা শেষই হয় না, তো সব কিছু করে নিয়ে আমরা রওনা দিয়েছি স্টেশনের উদ্দেশ্যে। মন তো সবারই একটু খারাপ, মুখগুলো দেখে মনেই হচ্ছে যেন কি কষ্ট হচ্ছে, কারণ সেই একই জীবন ফিরে যেতে হবে, বিজি লাইফ, কার সঙ্গে যে আবার কখন দেখা হবে সেটারও কোনো টাইমের কোনো ঠিক নেই। কিন্তু কি করা যাবে, চলো আবার ঘুরতে আসা যাবে। তো এই ব্যস্ত লাইফের মাঝখানে আমার মনে হয় এরকম 2-4 দিন যদি কোথা থেকে ঘুরে আসা যায়, মন ভালো থাকে, কাজও ভালো হয়, তাই না? তো আমরা এখানে স্টেশনে চলে এসেছি, এসে অপেক্ষা করছি আমাদের ট্রেনের। আমাদের ট্রেন ছিল 1:55। তো বলতে বলতে ট্রেন ঢুকে গেছে রাইট টাইমে, বন্দে ভারত। আমার তো প্রচণ্ড মজা হচ্ছে, কারণ আমি এই ফার্স্ট টাইম বন্দে ভারতে চাপবো। কারণ আমি এতদিন শুধু শুনেইছি বন্দে ভারত এরকম, বন্দে ভারত ওরকম, তো কখনো চাপিনি। ফার্স্ট টাইম সুযোগ হয়েছে চাপার, হয়তো পরে হতে পারে, কিন্তু প্রথম সব জিনিসেরই একটা আলাদাই মজা হয় না। তো ট্রেন এসে দাঁড়ানোর পর তো দেখলাম প্রচুর লোক ভিডিও করছে, ফটো তুলছে, ব্লগিং করছে। প্রায় 15-20 মিনিট পর আমরা রাস্তা পেয়েছি বন্দে ভারতে ওঠার জন্য। আর আমাদের একদম সামনের দিকে কোচে ছিল, তা অনেকটা আসতে হয়েছে। ফাইনালি ট্রেনের মধ্যে উঠছি, উফ, ভেতরটা ঢোকা মাত্রই যেন প্রাণ ফিরে এলো। আর এত গরম বাইরে না। তারপরে যে যার সিট খুঁজে নিয়ে আমরা সব মালপত্র তোলাতুলি করছি। তো আমরা করছি না, অবশ্যই আমাদের বরেরা করছে, আর আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি আর সিটে ঘিরে বসে গেছি। সো একটু বসে নিই, তারপরে তোমাদেরকে আমি ট্রেনটা দেখাবো। ট্রেনটা কিন্তু খুব পরিষ্কার, আর আমরা ঢোকা মাত্রই আমাদেরকে বলে দিচ্ছে যে টয়লেট কিভাবে করবেন, মানে অনেকে তো জানে না কীভাবে পরিষ্কার রাখতে হয়, সবটা বলে দিচ্ছে। আর ট্রেন তো খুব স্পিডে যেন যাচ্ছে, আমরা উঠে কিছুক্ষণ পরে ট্রেন ছেড়ে দিয়েছে। তো খুব ভালো। তো টয়লেটটা তোমাদেরকে দেখায়, এ দেখো কতটা পরিষ্কার টয়লেটটা। আর ওনারা সবসময় ক্লিন রাখতে বলছে, আর এমনকি এসে চেক করেও যাচ্ছে। তো তারপরে একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ওখানে ওদেরকে বললে ওরা স্ন্যাক্স দিয়ে যাচ্ছে, তার সাথে চাও কফি যেটা বলবে দিয়ে যাবে। আর এই দেখো পরিষ্কার তো করেই যাচ্ছে, আর কতটা পরিষ্কার দেখো, ক্লিন। তো বলতে বলতে আমাদের স্টেশন চলে এসেছে, আমরা নামবো খড়গপুরে। তো সেই জন্যে রেডি হয়ে গেছি সবার যে যার ঝোলা ব্যাগপত্র নিয়ে। আমরা কিছুজন খড়গপুরে নেমে যাব, কিছুজন হাওড়ায় গিয়ে নামবে।
তো এখানে দেখো, এই গেটটা খোলার আগে উপরে লাইটটা আগে ইয়ে করবে, মানে লাইটটা জ্বলবে আর বলবে, তারপরে গেটটা খোলে। এটা কিন্তু খুব ভালো, কোনো ঠেলাঠেলি নেই, কোনো মানে সমস্যাই নেই, সুন্দরভাবে একদম ক্লিনভাবে নেমে গেলাম। যারা ওঠা তারা আবার উঠে যাবে, খুব ভালো। তো যারা ছিল আমাদের আরও বাকি, তারা সবাই টাটা বাই বাই করছিলো, আমাদেরও খারাপ লাগছিলো, ওদেরও মন খারাপ হয়ে গেছে, কারণ এতদিন একসাথে ছিলাম তো সেই জন্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নতুনরা সাবস্ক্রাইব করে দেবে। তো চলে এসেছি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। আর বন্দে ভারতকেও তো টাটা, একদম দারুণ ট্রেন।